এবার রুপার মুখোমুখি হতে চলেছে কৃষ্ণ। হসপিটাল থেকে রূপাকে নিয়ে যাওয়ার সময় সেখানে কৃষ্ণের সঙ্গে মুখোমুখি হয় রূপা। আর রূপাকে দেখা মাত্রই তাকে চিনতে পেরে কৃষ্ণ সঙ্গে সঙ্গে রায় বলে ডেকে ওঠে আর রূপার কাছে ছুটে যায় কৃষ্ণ। এই episode টি সম্পূর্ণ দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আদিত্য রূপা এবং সুদীপাকে নিয়ে যখনই হসপিটাল থেকে বের হতে যাবে আর তখনই বৃদ্ধ একজন লোক হসপিটালে ঢুকতে যায় আর হুইল চেয়ারের সঙ্গে বাড়ি খেয়ে পড়ে যেতে গেলে আদিত্য তাকে ধরে ফেলে। বৃদ্ধ লোকটি আর কেউ নয়, কৃষ্ণ। কৃষ্ণ উঠে দাঁড়িয়ে হুইল চেয়ারের দিকে তাকাতেই অবাক হয়ে যায়। সে চমকে উঠে চিৎকার করে রায় বলে ডেকে ওঠে। দৌড়ে যায় রায়ের কাছে আর গিয়ে বলে ওঠে, রায়, রায় তুমি বেঁচে আছো? আমি কত জায়গায় তোমাকে খুঁজেছি। তবে রূপা কোনোভাবেই কৃষ্ণকে মনে করতে পারে না। বারবার তার স্মৃতিতে আবছা কিছু মনে পড়তে লাগলে সে অসুস্থ হয়ে পড়ে। সুদীপা কৃষ্ণকে বারণ করে আর বলে ওঠে, প্লিজ আপনি ওনার সঙ্গে এভাবে কথা বলবেন না, কালই ওনার সার্জারি হয়েছে আর ওনার স্মৃতিশক্তিও হারিয়ে গিয়েছে। সুদীপার কথা শুনে কৃষ্ণ সুদীপার দিকে তাকানো মাত্রই চমকে ওঠে। কৃষ্ণ একটা শখ পেয়ে সেখানেই বসে পড়ে আর মনে মনে ভাবতে থাকে, এটা তো মা, মা এখানে কি করে এলো? কৃষ্ণ তখন সুদীপাকে মা বলে ডেকে ওঠে। এদিকে সুদীপাকে সবাই দীপা বলছে। এটা শুনে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে সুদীপা বলে ওঠে, আমার নাম দীপা নয়, আমার নাম সুদীপা। কৃষ্ণ তখন বুঝতে পারে এটা তার মেয়ে সুদীপা, অন্য কেউ নয়, যে দেখতে একদম হুবহু তার দিদার মতো হয়েছে। মা নিজেই তো সুদীপার নাম রেখেছিল। এই কথাগুলো ভেবেই কৃষ্ণ উঠে দাঁড়ায়। সুদীপার মাথায় হাত রেখে কৃষ্ণ বলে ওঠে, সুদীপা, সুদীপা আমি তোর বাবা। এ বলে সঙ্গে সঙ্গে সুদীপাকে জড়িয়ে ধরে কৃষ্ণ। কৃষ্ণর এমন কাণ্ডে তো আদিত্য এবং সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। সুদীপা তখন বলে ওঠে, না, আপনি আমার বাবা হতে পারেন না, আমার বাবা কিছুদিন আগেই মারা গেছে। কৃষ্ণ তখন সুদীপাকে আগের সকল ঘটনা খুলে বলে। তবে সুদীপা কোনো কথাই বিশ্বাস করতে চায় না কৃষ্ণের। তখনই কৃষ্ণের মনে পড়ে সুদীপা এবং সুরূপা দুজনকেই একটা লকেট পরিয়ে দিয়েছিল, যার মধ্যে তাদের নাম লেখা ছিল। সঙ্গে সঙ্গে কৃষ্ণ সুদীপাকে প্রশ্ন করে বলে ওঠে, মা, তোর কাছে কি কোনো লকেট আছে যার মধ্যে সুদীপা লেখা আছে? এই কথা শুনে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আপনি কি করে জানলেন যে আমার কাছে একটা লকেট ছিল তার মধ্যে আমার নাম লেখা ছিল? কৃষ্ণ তখন বলে ওঠে, তোর দিদা নিজে হাতে তোর এবং তোর বোনের গলায় এই লকেটগুলো পরিয়ে দিয়েছিল। একজনের নাম সুদীপা আর একজনের নাম সুরূপা। তুই একদম দেখতে তোর দিদার মতো হয়েছিস, হুবহু তোর দিদা দীপার মতো হয়েছিস। কথাগুলো শুনে সুদীপা এবং আদিত্য দুজনেই অবাক হয়ে যায়। এদিকে হুইল চেয়ারে বসা রূপা কৃষ্ণের কথাগুলো শুনে তারও একটু একটু করে মনে পড়তে থাকে। আস্তে আস্তে রূপার স্মৃতিতে সব ঘটনা ভেসে ওঠে আর কৃষ্ণকে চিনতে পেরেই রূপা কৃষ্ণের নাম ধরে ডেকে ওঠে। যা শুনে তো আদিত্য এবং সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট। এরকম সমস্ত আপডেট সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।